দিয়ে কিন্তু পদ্মটা আঁকা, পদ্ম হোক বা অনেক সময় দেখবে এইভাবে মার্চ করা থাকে।
তোমরা অনেকেই আমাকে কোয়ারিজ করো আমাদের মেকআপের ক্লাসে কী কী শেখানো হয়, তাই এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের একটা আইডিয়া আমি দিতে পারি। আশা করছি আজকের ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে আমাদের মেকআপের ক্লাসে কী কী থিওরি থাকে বা প্র্যাকটিক্যাল থাকে সমস্ত কিছুই। তোমরা দেখতেই পেলে হেয়ার স্টাইল কলকার সাথে সাথে কিন্তু সমস্ত থিওরি নলেজ থাকে, যেমন এই কালার হুইল, যেটা শুধুমাত্র মেকআপ না আই মেকআপের ক্ষেত্রেও অনেক সাহায্য করে।
সময় রাউন্ড বেস মেকআপ হবে সবসময় ড্যাব, যদি তুমি বিউটি ব্লেন্ডার দিয়ে করো সবসময় ড্যাব এমন ভাবে করতে হবে যেন মেকআপ পুরোপুরি না উঠে আসে। বলেছিলাম প্রেশারটা ওটাই ভালো করে বুঝতে হবে। আই মেকআপে তোমরা প্রেশার অবশ্যই অবভিয়াসলি এটা, তারপরে যদি আরেকটু করি এইটা, তারপরে যদি আরেকটু করি এইটা, এবার এটাকে পুরোপুরি ব্লেন্ড করে দেবো, তবে তো তোমরা গিয়ে একটা ভালো জায়গায় করতে পারবে। এটা দেখো আমার বেশিরভাগ স্টুডেন্ট থাকে একদম বেসিক থেকে শুরু করে, তারা আগে কোনো কোর্স করেনি। তোমাদের মধ্যে নাইনটি পার্সেন্ট সেই রকম, খুব কম যে আগে করেছো বা সেইভাবে করোনি। তাহলে তোমরা যখন কলকা তুলি ধরতে পারছি না, না আজকে দাঁড়িয়ে একটা পাঁচটা ছটা ক্লাসের পর এত সুন্দর কলকা করছো, আই মেকআপ আস্তে আস্তে সেরকম হবে, হেয়ার স্টাইলও হবে। যেটা হচ্ছে না সেটা বাড়িতে বারবার করো, শুধু এখানে এসে ওই দু ঘন্টা করে তো কিছু হবে না। শুধু ব্লেন্ড করবো, শুধু ব্লেন্ড করবো। দেখো এমনি একটা কি সুন্দর শ্যাডো এখানে হালকা এখানে কম চলে এলো। এবার এগুলোকে আমি প্রমিনেন্ট করবো, যে এই ব্রাইডের কোথা থেকে লাইনটা টানবে চোখে, তখন কি করবে, হালকা করে তাকাও, হালকা করে তাকাও, এই যে এখানে দুটোর মধ্যে গ্যাপ আছে, এখান থেকে সোজা দাগ টেনে নিলে তোমরা একটা গাইডলাইন পেয়ে পেয়ে যাবে। এবার আমার আমি যেটা করি মেইনলি আমি এই গাইডলাইনটা মেনে করি না, আমি আমার যেটা ভালো লাগে আমি এখানটা শুরু করি, এই জায়গাটা মোটা করি। এমন নয় যে আমি করি না, আমি কিন্তু লাইনার পরাতে পারবো না, তখন আমাকে গাইডলাইন্স মেনে করতে হবে। তখন কি করবে, কনসিলার নিয়েছি, জাস্ট কেটে দেবে, ঠিক আছে। আমাদের মেকআপের কনসিলার হচ্ছে রাবার, সেটাকে কি করে ইউটিলাইজ করবে তোমরা জানো।
কালারটা অন্য করি, পিঙ্ক বা রেড এর মধ্যে, তখন বেসটা না, আমি বলছি বেস।
এই তো এখানটায় দিতে হবে, এখানটা পার্পেল দিলে বা একটু ডিপ ব্লু দিলে, দেন এখানে পিঙ্ক দিলে, একটা আই থেকে দশটা আই.
এটা ছিল আমাদের প্রথম আই মেকআপের ডেমনস্ট্রেশন। আমি কোনো রকম ল্যাশ ইউজ করিনি, কিন্তু তাতে কতটা সুন্দর লাগছে আই মেকআপটা তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সেকেন্ড ডেমনস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে এবং লাইনারটাও কিন্তু একেবারে ডিফারেন্ট ওয়েতে এখানে শেখানো হয়েছিল।
কি করেছিলাম, এদিক থেকে ব্লেন্ড করতে করতে গিয়েছিলাম, এটা পুরোটাই ব্লেন্ড করবো।
হুম। তোমার স্টুডেন্ট ধরা পড়ে গেল।
ও তাও লাগবে না, না না করার পর এটাকে নিয়ে নিচে মিশিয়ে দেবে,
আমি তো তাকিয়েছি।
এটাকে ভরাট করে দেবো।
এটা ছিল সেকেন্ড I মেকআপের ফাইনাল লুক এবং তার সাথে ছিল গ্রাফিক লাইনার। ডেমনস্ট্রেশনের সাথে সাথে আমি ইন্ডিভিজুয়ালি এরকম সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ডেমনস্ট্রেশনে আরও বেশি ক্লিয়ার হয়ে থাকে সমস্তটা। এবং তোমরা যদি ইন ডিটেলসে এইভাবে আমার কাছে মেকআপ লুক শিখতে চাও, আমাদের next ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে উনিশে এপ্রিল থেকে। তোমরা যারা যারা চাইছো অবশ্যই সিট বুকিং করে নিতে পারো স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নাম্বারে। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে আটই এপ্রিল থেকে। বাই।